আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব রোজার আগে আমি আমার রান্নাঘরটাকে একদম ডিপ ক্লিন করেছি নিজের হাতে, কোনো রকম হেল্প ছাড়া, এবং এই রান্নাঘরটাকে একদম মনের মতো সাজিয়েছি, যেটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল। তো ফুল ক্লিনিংয়ের ভিডিওটা আশা করছি আপনারা দেখবেন, এবং ক্লিনিং করার পর ফুল রান্নাঘরের লুকটা কেমন লাগছে সেটাও আশা করছি আপনারা দেখবেন। আর যদি আমার ভিডিওটি বিন্দুমাত্র ভালো লেগে থাকে, আশা করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের কোনো মতামত বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো প্রথমে হচ্ছে রান্নাঘরে যে থালা বাসনগুলো আছে ওগুলো আমি ক্লিন করব, মানে এক্সট্রা যে কাজগুলো। তো এখানে হচ্ছে তেলের যে জারগুলো ছিল এগুলো অনেক দিন ধরে ভাবছিলাম যে রিফিল করব, হচ্ছিল না, তো আজকে হচ্ছে এগুলো রিফিল করে নিলাম। রান্নাঘরে যে থালা বাসনগুলো ছিল সকালের বা রাত্রের দুই একটা, ওগুলো আগে আমি হচ্ছে ভালো করে ক্লিন করে রেখে দিব। মূলত হচ্ছে বেসিনটাকে আগে ক্লিন করব, তারপরে হচ্ছে আমি মূল রান্নাঘরটা ক্লিন করার কাজ শুরু করব। এই রান্নাঘরটা ক্লিন করতে আজকে আমার দুই ঘন্টা লেগেছে। আর সাথে হচ্ছে আমার ছোট বেবিটা ছিল, ওকে রেখে কাজ করাটা খুবই টাফ, তাও কিছু করার নেই। আর এই দিন কেমন যেন আমার অনেক কাজই একসাথে হয়ে গিয়েছিল, তো একদম ফ্রি হতে হতে দুপুর দুইটা তিনটা বেজে গিয়েছিল। যাই হোক, চলুন ভিডিওটি শুরু করি। তো থালা বাসন ধোয়া শেষ, এখন হচ্ছে মূল ক্লিনিংয়ের কাজগুলো আমি শুরু করব। তো প্রথমে হচ্ছে আমি যে তেল ভরেছিলাম জারগুলো কাচের, তো সেগুলো হচ্ছে আমি প্রথমে ক্লিন করে নিচ্ছি। আর এগুলো হচ্ছে আমি এভাবেই ক্লিন করি বাইরে থেকেই, যে তার কাটাটা আছে ওটার মধ্যে ভীম লাগিয়ে ডলে নেই, যেহেতু এটা কাচের দাগ পড়ার সম্ভাবনা নেই। আর আমার রান্নাঘরে বেশিরভাগ জারগুলো, বেশিরভাগ কি প্রায় সবই হচ্ছে কাচের। তো এগুলো হচ্ছে আমার হাজব্যান্ড দেখা যায় কাচের কোনো জারের দোকান দেখলে আমার জন্য কিনে নিয়ে আসে। তো দেখা যায় আমার দুই তালা নিচতলা মিলে কাচের জারের অভাব নেই, অনেক অনেক জার। আর কাচের জারে রাখলে কিন্তু ভালো, আর প্লাস্টিকে রাখলে দেখা যায় যে হলুদ বা মরিচ রাখলে পরবর্তীতে যখন শেষ হয়ে যায় হলুদ মরিচ, ওগুলো ধুলেও কিন্তু দাগটা যায় না। এই জন্য আমি আস্তে আস্তে কাচের জিনিসের অনেক কালেকশনও রেখেছি বোতলের বা জারের। তো এটা কিন্তু একদিনে সম্ভব হয়নি, অনেক দিন ধরে একটু একটু করে জমিয়ে তারপরে হচ্ছে অনেকগুলাই জার সংগ্রহ করেছি। তো যাই হোক, এখন হচ্ছে আমি আস্তে আস্তে চুলাটা ক্লিন করে নিচ্ছি। চুলার পিছনে আমি দুইটা টাইলস ব্যবহার করি, এটা তো সবাই জানেন যারা আমার ভিডিওগুলো আগে দেখেন। এই জন্য হচ্ছে আমি যদি টাইলসগুলো সরাইও দেখবেন আমার জানলার যে নিচের জায়গাটা একদম নতুনের মতন, কারণ ওখানে কোনো রকম তেলের ছিটা পড়ে না, সব তেলের ছিটাগুলো টাইলসের উপরে পড়ে। আর যেহেতু এটা টাইলস, এটা একটা ডলা দিলে ক্লিন হয়ে যায়। আপনারা চাইলে এই জিনিসটা ব্যবহার করতে পারেন বা এই টেকনিকটা খাটাতে পারেন। খুব সুন্দর ক্লিন থাকে। আর আমার রান্নাঘরটা প্রায় আট বছর ধরে আমি ব্যবহার করছি, আল্লাহর রহমতে এখনও নতুন। আর আমি হচ্ছে এই ভিডিওটা যেদিন করেছি তার আগের দিন হচ্ছে জানলার গ্রিল, তারপরে জানলার যে থাই, এগুলো সব ক্লিন করেছি। এবং আমি প্রায় দশ পনেরো দিন আগে আমার জানলাটা আমি নিজেই রং করেছি। মূলত আমি নিজের হাতেই আসলে আমার নিজের কাজগুলো করতে পছন্দ করি। তো দেখতেই পারছেন এখানে চুলার পাশের যে জায়গাগুলো, এরকম গোল যে জিনিসটা, এটার পাশে যে জায়গা, ওগুলো কিন্তু মানে রান্না করতে করতে একটা আবরণ পড়ে গিয়েছে, ওটা আমি ছুরি দিয়ে ক্লিন করে নিচ্ছি। আর যেহেতু এটা কাচের চুলা, এটা যেভাবেই আমি ক্লিন করি না কেন এটা খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। এখন হচ্ছে চুলার নিচের স্পেসটা আমি যে তারের মাজনি আছে ওটার মধ্যে ভীম লাগিয়ে ডলে নিচ্ছি। আর এক্সট্রা এখানে আমি কোনো গরম পানি বা কিছু ব্যবহার করিনি, ভীম দিয়ে ডলা দিলেই এটা অটোমেটিক উঠে যায়। তারপর একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেই। আর পাশেই দেখতে পাচ্ছেন আমার ছোট্ট সোনামণি বসে আছে, ও হচ্ছে আমার সাথে কাজ করছে। আর ওকে রেখে আসলে কাজ করাটা খুবই টাফ, তাই ওকে নিয়েই করছি। তার মধ্যেও অনেকবার আমার ব্রেক দিতে হয়েছে কাজে, কারণ ও খুবই বিরক্ত করছিল। এখন হচ্ছে বেসিনের উপরে জায়গাগুলো আমি ক্লিন করছি। আর এই বেসিনের যে টাইলসটা, চারপাশে টাইলসটা উপরের দিকে, এটা হচ্ছে আমি তিন চার দিন আগে একদম ফুল ক্লিন করেছিলাম। মূলত হচ্ছে আমি কয়েকদিন ধরে একটু একটু করে ক্লিন করছি। আর আজকে মূলত উপরের জায়গাটা বা যে জায়গাগুলো ক্লিন করা হয়নি ওগুলাই ফুল ক্লিন করছি। আজকে একটু ডিপ ক্লিনই করা হচ্ছে, তাই ভাবলাম শেয়ার করি। আর রোজার সময় যেহেতু এক মাস রোজা, এর মধ্যে আসলে রান্নাঘরটা এভাবে ডিপ ক্লিন করা সম্ভব না রোজা রেখে, আর এক্সট্রা অনেক কাজ থাকে। আর তাছাড়া ঘর গোছানো বা ক্লিনিংয়ের অনেক কাজ বাকি, তাই রান্নাঘরে এখন আর হাত দিব না। তাই ভাবলাম আজকে কষ্ট হলেও ক্লিন করে নেই, যাতে এক মাস আমি একটু শান্তিতে থাকতে পারি। আর রান্নাঘরটা ক্লিন থাকলে কিন্তু রান্নাঘরে বারবার আসতেও ইচ্ছা করে, রান্না করতেও ইচ্ছা করে, রান্নাঘরটা দেখতেও ভালো লাগে। তা আমি কিন্তু সবসময় আমার রান্নাঘরটা এত ক্লিন রাখি যে এখানে শোয়াও যাবে, এতটাই ক্লিন থাকে। মানে দিনে তিন চারবার আমি ফ্লোর মুছি, আর তিনও বেলায় রান্না করার পরে আমি জানলা, তারপরে চুলা, বেসিন এরিয়া সবই ক্লিন করি। আর সবসময় ড্রাই থাকে আমার রান্নাঘরটা, কারণ আমার কাছে একটু ড্রাই ভাল লাগে, শুকনা কাপড় দিয়ে মুছি সবসময়। এখন হচ্ছে থালা বাসনের যে র্যাকগুলো আছে এগুলো হচ্ছে সব এক একটা থালা বাসন সরিয়ে সরিয়ে আমি মুছে নিচ্ছি। এই কাজগুলো আমি দশ পনেরো দিন পর পরই করি, যেহেতু এখানে অনেক সময় একটু ভিজা হাঁড়ি পাতিল রাখা হয়, পানিটাও পড়ে। আর প্রতিটা র্যাকের কিন্তু আমি এক একটা করে ম্যাট দিয়েছি, রেক্সিন দিয়েছি, তো করে পানিগুলো হচ্ছে রেক্সিনের মধ্যে আটকে থাকে, আর এতে করে র্যাকটা ময়লাও কম হয় আর পানিটা নিচে পড়ে না। এখন হচ্ছে একদম দ্বিতীয় যে তাকটা আছে সেটাও আমি ক্লিন করে নিচ্ছি। আর এটার মধ্যে হচ্ছে আমি বাটি এগুলাই রাখি।
বাটি বা ছোট বাটি বা ঝুড়ি এই ধরনের জিনিসগুলো। আর একদম উপরে যে র্যাকটা ওটার মধ্যে প্লেট রাখা হয়, ওটা হচ্ছে ক্লিন করার কিছু নেই, এজন্য ক্লিন করলাম না। একবার ভেবেছিলাম র্যাকটা রান্নাঘর থেকে নিয়ে ওয়াশরুমে নিয়ে ক্লিন করব, কিন্তু পরে ভাবলাম না, যেহেতু আমার ছোট বেবিটা সাথে আছে, ওকে নিয়ে আসলে এত কাজ একা পক্ষে করা সম্ভব নয়। তো ভাবলাম যে এভাবেই ক্লিন করি, পরবর্তীতে যদি কখনো সময় পাই ঈদের পর, তখন হয়তো বা র্যাকটা একদম সব নামিয়ে আমি ক্লিন করব। তো সব জায়গা মতন গুছিয়ে রেখে দিচ্ছি। আর যেগুলো অপ্রয়োজনীয় প্লেট বাটি এগুলো সব আমি একদম উপর রেখে রেখে দিব। আর এই ছোট্ট র্যাকটা আজকে আমি ক্লিন করব। আর চুলাটা দেখতে পাচ্ছেন একদম ক্লিন হয়ে গিয়েছে, বেসিন এরিয়াটাও ক্লিন। এখন হচ্ছে এই জায়গাটা ক্লিন করব। তো সেজন্য হচ্ছে সবগুলা জার আমি নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে সবগুলোই কাচের জার, প্লাস্টিকের দুইটা জার আছে, এই দুইটার মধ্যে হচ্ছে আমি হুইলের গুঁড়া রাখি, যেহেতু এটা বারবার নেওয়া হয় বা ওয়াশরুমে রাখা হয় ভেঙে যেতে পারে, এই জন্য প্লাস্টিকের ভিতরে হুইলের গুঁড়াগুলো রাখি। প্রথমত সবগুলো জার আমি নামিয়ে এই তাকটা হচ্ছে ক্লিন করে নিব। এখন হচ্ছে এরকম একটা নেট নিয়ে, আর টাইলস আমি কখনো যে তারের যে ইয়াগুলো আছে মাজনি, সেগুলো দিয়ে হচ্ছে আমি ডলি না, এতে করে টাইলসের দাগ পড়ে যাবে। তো এখানে যে মাজনিটা নিয়েছে এটা হচ্ছে যেগুলো দিয়ে প্লেট প্লেট ধুই নরম মাজনি, ওটার মধ্যে ভিম লাগিয়ে ডলে নিচ্ছি। তো ডলে নেওয়ার পরে একটা ড্রাই কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আর এই তাকটা হচ্ছে একদম চিকন করে, যাতে বেশি না আমি রান্নাবান্না করলেও মাথায় আমার না লাগে, সেভাবেই আসলে আমার হাজব্যান্ড এই রান্নাঘরের ডিজাইনটা করেছে। তো এই জন্য রান্নাঘরটা ছোট হলেও আমার রান্নাঘরে অনেক জিনিস রাখা যায় এবং খুবই কমফোর্টেবল। মানে আমার রান্নাঘরের চুলার যে হাইটটা বা এই থালা বাসন ধোয়ার বেসিনের যে হাইটটা একদম আমার মাপের করেছে, এবং উপরে যে র্যাকগুলো এগুলো একদম সুন্দরভাবে সেটিং করেছে আমার হাজব্যান্ড। তো দেখতে এর জন্য ভালো লাগে এবং অনেক কমফোর্টেবলও হয় কাজ করতে। মানে এক কথায় অল্প রান্নাঘর বা ছোট হিসাবে অনেক কাজই করা যায়। এখানে অনেকগুলোই জার আছে, আর জারগুলো ক্লিন করছে কারণ হচ্ছে কিছুদিন পরে যখন রোজার বাজার করবে, মানে ছোলা বা বেসন ডাল এগুলো রাখবো, তখন যাতে সুন্দর করে সবগুলা জারের মধ্যে রাখতে পারি, এই জন্য খালি জারগুলো বেশ ভালো করে ক্লিন করছে। আর এই কাচের জারগুলায় কোনো জিনিস রাখলে দেখতে ভালো থাকে এবং অনেক দিন পর্যন্ত ভিতরের জিনিসগুলা একদম টাটকা থাকে, তো সেই জন্য আর কি কাচের জার ব্যবহার করি। তাছাড়া আমার কাচের জারের বেশ শখ ছিল, এজন্য একটু একটু করে অনেক কেনা।
আর তাছাড়া আমি একদম রাফ ইউজের জন্য যে হলুদ মরিচ ব্যবহার করি, এগুলো ছোট ছোট জারে রাখা। এই যে কাপ ঝুলানো দেখছেন, এটার উপরও একটা র্যাক আমি তৈরি করে সেটিং করেছি। ওখানের মধ্যে আমার রাফ ইউজের জন্য যে মশলাগুলো লাগে তো সেগুলো অল্প অল্প করে ওটার মধ্যে রাখি। আর বাকি যে একদম মশলা সবগুলো বড়োটার মধ্যে রাখি। যখন ছোটোটার মধ্যে থেকে শেষ হয়ে যায়, বড়টা থেকে আমি আবার ওটার মধ্যে রিফিল করি, কারণ এত বড় জার বারবার ওঠানামা করানো একটু টাফ, ভেঙেও যেতে পারে। এর জন্য হাতের কাছের একটা রেখেছি, ওটার মধ্যে ছোট ছোট জারের মধ্যে মশলাগুলো রাখি, আর যেগুলা বেশি জিনিস সেগুলো কাচের জারেই রাখি। তো এই জায়গাটা ক্লিন হয়ে গেল, এটা হচ্ছে এভাবে আপাতত রেখেছি। আবার যখন শুকনা বাজার করা হবে রোজার, সেগুলো আবার সুন্দর করে রিফিল করব খালিগুলোর ভিতরে। তো এই রোজার আগে কিন্তু সব গৃহিণীরাই রান্নাঘর ক্লিন করে বা ঘর ক্লিন করে। তো ঠিক সেভাবে আমিও প্রতি বছর হচ্ছে রান্নাঘর ক্লিন করার চেষ্টা করি, তারপরে ঘরের সব ঝুল বা সব ফার্নিচারগুলো মোছার চেষ্টা করি, বা ঘরটা যেগুলো অনেক দিন ধরে গোছানো হয়নি সেগুলো গোছানোর চেষ্টা করি। তো প্রথমে হচ্ছে রান্নাঘরটাই ক্লিন করছি, পরবর্তীতে অন্যান্য কাজগুলো করব, যেহেতু আরও কিছুদিন হাতে সময় আছে। তো র্যাকের নিচেও আমি ক্লিন করে নিলাম। আর র্যাকের পাশে যে জায়গাটা ফিল্টার থাকে ওটার নিচেও হচ্ছে একটু জমে গিয়েছে ময়লা, যেহেতু র্যাকটা এখানে থাকে, এটা তো আর সরিয়ে প্রতিদিন মোছা হয় না। তো এই জায়গাটাও আমি ক্লিন করে নিচ্ছি। তো এবার র্যাকটা হচ্ছে রেখে দিলাম, ফিল্টারের যে র্যাকটা, এই ফিল্টারের যে র্যাকটা এটাও আমি বানিয়ে নিয়েছি ফিল্টারের মাপ মতো। তো এই র্যাকের উপরে হচ্ছে শিলপাটা, তারপরে আমার বেলুনি, পেঁয়াজ রসুনের একটা ঝুড়ি রাখা, আর ফিল্টারটাও এখন আমি ক্লিন করে নিচ্ছি। সব কিছু ক্লিন করার পরে হচ্ছে আমি ফ্লোরটাও বেশ ভালো করে একদম হুইলের গুঁড়া ছিটিয়ে মুছে নেব। তো দেখুন এই হচ্ছে আমার ফুল রান্নাঘরের লুক, একদম নিট অ্যান্ড ক্লিন, চকচক করছে, দেখতে পাচ্ছেন ফ্লোরটা আমি মাত্রই মুছে তারপরে ভিডিওটা করছি, আর দেখতে কতটা সুন্দর লাগছে। আর এই যে লাইটের ডেকোরেশন, এটা হচ্ছে আমি প্রায় এক সপ্তাহ হচ্ছে এই লাইটের ডেকোরেশনটা এখানে করেছি। জানলার মধ্যে আর্টিফিশিয়াল ফুল লাগিয়েছি, একটা হাত পাখা হ্যাঙ্গিং করেছি। আমার কাছে বেশ ভালো লাগে রান্না করার সময় যখন লাইটগুলা জ্বলে, রাত্রেবেলা আরও বেশি ভালো লাগে। আর র্যাকের এই জায়গাটাও অনেক ক্লিন। আর এই যে একটা দেখছেন যে ব্যাগ ঝুলছে, এই ব্যাগটার ভিতর হচ্ছে আমি সব ধরনের পলিথিন রাখি। আর এই জায়গার ডেকোরেশনটা তো আগেই দেখেছি, এই ব্যাগটার মধ্যে পলিথিন রাখি, অনেক ব্যাগ রাখা যায়, মানে অনেক পলিথিনের ব্যাগ রাখা যায়। দেখতেই পারছেন পুরো রান্নাঘরটা একদম চকচক করছে। জানলাটা আমি একদিন দুই দিন আগেই ক্লিন করেছি। আর অনেকেই বলে যে চুলাটা জানলার পাশে রাখলে নাকি জানলাটা অনেক ময়লা হয়, কিন্তু প্রতিদিন ক্লিন করলে কিন্তু চকচক করে।
তা আমি দুপুর হোক রাত হোক বা সকালে যখনই রান্না করি, সাথে সাথে আমি রান্নাঘরের যে জানলা বা গ্রিলগুলো সাথে সাথে আমি ক্লিন করি। আর প্রায় ছয় সাত মাস পর পরে আমি জানলায় রং করি নিজেই। তো দেখতে পারছেন ফুল রান্নাঘরটা কেমন লাগছে, আমার শখের রান্নাঘর। তো এই রান্নাঘরটা হচ্ছে আমি একদম নিজের মতন রাফ ইউজ করি। আর আমার আরও একটা কিচেন আছে দুই তলায়, ওইটা হচ্ছে আমার ড্রিম কিচেন, ওইটা একটু একটু করে ঘোচাচ্ছি। ওটা যখন ফুল ঘোচানো হয়ে যাবে ওটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই রান্নাঘরটা ঠিক দেখতে এরকম। আপনাদের কাছে কেমন লেগেছে আমার রান্নাঘরটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।